ভারতের প্রথম রাজ্য কোনটি একশো পার্সেন্ট অর্গানিক হয়েছে? কোন ভারতীয় শহর মুক্তোর শহর নামে পরিচিত? কোন রাজ্যকে ভারতের মশলার বাগান বলা হয়? নোবেল পুরস্কার বিজয়ী প্রথম ভারতীয় কে? এরকম কিছু অজানা প্রশ্নের উত্তর পেতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আয়তন অনুসারে ভারতের বৃহত্তম রাজ্যের নাম কি? Option A Uttar Pradesh, B Rajasthan, C Karnataka, D Nagaland. উত্তর রাজস্থান। কোন ভারতীয় শহর মুক্তার শহর নামে পরিচিত? Option A Hyderabad, B Lucknow, C Jaipur, D Agra. উত্তর হায়দ্রাবাদ। ভারতের কোন রাজ্য উদীয়মান সূর্যের দেশ নামে পরিচিত? Option A Nagaland, B Arunachal Pradesh, C Manipur, D Mizoram. উত্তর অরুণাচল প্রদেশ। কে ভারতীয় সংবিধানের জনক নামে পরিচিত? Option A Mahatma Gandhi, B B R Ambedkar, C Lal Bahadur Shastri, D Jawaharlal Nehru. উত্তর বি আর আম্বেদকর। ভারতের বৃহত্তম মন্দির কোনটি? অপশন এ অযোধ্যা মন্দির, বি নটরাজ মন্দির, সি অক্ষরধাম, ডি শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির। উত্তর শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির। জনসংখ্যার দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্যর নাম কি? Option A Uttar Pradesh, B Maharashtra, C Paschimbanga, D Karnataka. উত্তর উত্তরপ্রদেশ। সুন্দরবন ভারতের কোন রাজ্যে অবস্থিত? Option A Orissa, B Assam, C Paschimbanga, D Bihar. উত্তর পশ্চিমবঙ্গ। ভারতীয় আলোর উৎসবের নাম কি? Option A Deepavali, B Navratri, C Holi, D Durga Puja.
উত্তর দীপাবলি। ভারতের কোন শহরটি হ্রদের শহর নামে পরিচিত? Option A Jaipur, B Udaipur, C Jodhpur, D Bhopal. উত্তর উদয়পুর। ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? অপশন এ গঙ্গোত্রী জাতীয় উদ্যান, বি সুন্দরবন জাতীয় উদ্যান, সি ইন্দ্রাবতী জাতীয় উদ্যান, ডি হেমিস জাতীয় উদ্যান। উত্তর হেমিস জাতীয় উদ্যান। নোবেল পুরস্কার বিজয়ী প্রথম ভারতীয় কে? Option A C V Raman, B Rabindranath Thakur, C Amartya Sen, D Mother Teresa. উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের কোন রাজ্য ঈশ্বরের নিজের দেশ নামে পরিচিত? অপশন এ জম্মু ও কাশ্মীর, B Andhra Pradesh, C Karnataka, D Kerala. উত্তর কেরালা। ভারতের প্রথম রাজ্য কোনটি একশো পার্সেন্ট অর্গানিক হয়েছে? Option A Kerala, B Meghalaya, C Sikkim, D Orissa. উত্তর সিকিম।